দরুদ শরীফ এই পৃথিবীর বুকে এক মানুষের জীবনে রহমত, বরকত আল্লাহর পক্ষ থেকে নামিয়ে আনার জন্য শ্রেষ্ঠ এক আমল। কেউ যদি চায় এই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আমার উপর রহমত নাজিল হোক, আমি এই মুহূর্তেই আল্লাহর রহমত চাই, তাহলে এর জন্য শ্রেষ্ঠ কার্যকারী আমল হলো দুরুদ শরীফ। قال النبي صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشر مرات. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো ব্যক্তি যখন একবার দুরূদ শরীফ পাঠ করে, মহান রব্বুল আলামিন তার উপরে 10 বার রহমতের বারিধারা বর্ষণ করেন। সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত নাজিল করেন। তুমি পড়বা একবার, আল্লাহর রহমত আসবে 10 বার। এই জন্য কোনো ব্যক্তি যদি চায় যে আমার উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হোক, গজব না আসুক, আমি সর্বদাই আল্লাহর দয়ার মধ্যে থাকব, কখনো যাতে আমার উপরে বালা মুসিবত, কোনো ধরনের আজাব গজব এটা না আসুক, এটার জন্য সবথেকে কার্যকারী একটা আমল হলো দুরূদ শরীফ পাঠ করা। এই জন্য একজন ঈমানওয়ালা বান্দার জীবনে অবিচ্ছেদ্য একটা আমল বানানোর দরকার, দুরূদ শরীফের আমল। সময় পাইলেই দুরূদ শরীফ পড়ার চেষ্টা করা। সবথেকে ছোট দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এগুলি হলো কি সবথেকে ছোট দুরূদ। এই জন্য এই দুরূদ শরীফ আমরা যখনই সুযোগ পাবো পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। যখন বান্দার উপরে আল্লাহ তাআলার রহমত আসে, আসতে থাকে, তখন তার জন্য সকল ভালো কাজ করা সহজ হয়ে যায়।
সকল ভালো কাজ করা সহজ হয়। এই ভালো কাজের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ভালো আমল হলো কোরআন তেলাওয়াত করা। সব থেকে শ্রেষ্ঠ ভালো আমল কি? কোরআন তেলাওয়াত করা। এ কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তারা যারা কোরআন শরীফ শিখে এবং শিক্ষা দান করে। কোরআন শরীফ শিখে এবং কি? শিক্ষা দান করে। তাহলে মহাগ্রন্থ আল কোরআন এটা এমন এক মহাসম্পদ, এটাকে যদি কেউ তেলাওয়াত করে এবং অন্যকে তেলাওয়াত শিখায়, এই কারণেই সে শ্রেষ্ঠ হয়ে যায়। এ কারণেই সে কি হয়ে যায়? শ্রেষ্ঠ হয়ে যায়। এই পৃথিবীর বুকে সব থেকে বড় এক অফুরন্ত নিয়ামত মানব জাতির জন্য মহাগ্রন্থ আল কোরআন। একমাত্র কোরআন ছাড়া বাকি যা কিছু আছে সব কিছুর আল্লাহর সাথে সম্পর্ক মাধ্যমে, আর কোরআনের সম্পর্ক ডাইরেক্ট আল্লাহর সাথে, মধ্যখানে কোনো মাধ্যম নাই। কোরআনকে বলা হয় কালামুল্লাহ, আল্লাহর বাণী, আল্লাহর সত্তারই একটা অংশ। তো মহাগ্রন্থ আল কোরআন কেউ যদি এটা শেখে, পড়ে, তাহলে কেমন যেন সে আল্লাহর সঙ্গ লাভ করলো, আল্লাহর সাথেই সে আছে। এই কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোরআন শরীফ যে শিখে এবং শিক্ষা দান করে, এরা হলো সবথেকে কি? শ্রেষ্ঠ। তার কারণ, মহান স্রষ্টার পক্ষ থেকে যে বাণী এসেছে, সেই মহাগ্রন্থ আল কোরআন শ্রেষ্ঠ বাণী, এটার সাথে সে নিজেকে যুক্ত করেছে, এই কারণে সে শ্রেষ্ঠ হয়ে গিয়েছে। মহাগ্রন্থ আল কোরআন মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে সর্বপ্রথম জিবরিল আলাইহিস সালামের নিকটে এসেছে। এই কারণেই সকল ফেরেশতার মধ্যে হযরত জিবরিল আলাইহিস সালাম শ্রেষ্ঠ ফেরেশতা হয়ে গিয়েছেন। এরপরে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসেছে। এই কারণে সকল নবী রসুলদের মধ্যে আল্লাহ রসুল শ্রেষ্ঠ রসুল হয়ে গিয়েছে। রসুলের মাধ্যমে এই কোরআন আসলো এই উম্মতের কাছে। এই কারণে এই উম্মত হয়ে গেল কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। এই উম্মত হয়েছে সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত।
যে মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর নিকট থেকে জিবরিল আলাইহিস সালামের কাছে আসার কারণে জিবরিল আলাইহিস সালাম শ্রেষ্ঠ হয়ে গেলেন, রসুলের কাছে আসার ফলে রসুল শ্রেষ্ঠ হয়ে গেলেন, উম্মতের কাছে আসার ফলে এই উম্মত শ্রেষ্ঠ হয়ে গেল। সেই কোরআনে কারিম যারা আমরা সর্বদাই তেলাওয়াত করতেছি, কোরআনের সাথে লেগে আছি, এরপরেও যদি আমি নিজেকে শ্রেষ্ঠ মনে না করি, হীনমন্যতায় ভুগি, এটা নাশুকরিয়া হবে। কোরআন তেলাওয়াত করতে পারা, কোরআন তেলাওয়াতের সাথে লেগে থাকা, এই পৃথিবীর বুকে সব থেকে শ্রেষ্ঠ আমল, দামি আমল। এর থেকে দামি আমল পৃথিবীতে আর কিছুই নাই। এই জন্য যারা তোমরা এখানে কোরআন শরীফ শিখতে এসেছো, পড়তে এসেছো, হেফজ করতে এসেছো, সব সময় মনের ভিতরে একটা সাবজেক্ট আনতে হবে যে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে সব থেকে শ্রেষ্ঠ কাজে আমাকে লাগিয়ে রেখেছেন, এই জন্য আল্লাহর কাছে শুকুর আদায় করা। এই কারণে আল্লাহর কাছে কি করা? শুকুর আদায় করা। আল্লাহ, তোমার অশেষ মেহেরবানি, তুমি আমাকে দুনিয়ার কোনো কাজে লাগাও নাই, তুমি তোমার কথা, তোমার কালাম, তোমার বাণী, এটাকে পড়ার জন্য, এটার সাথে সময় দেওয়ার জন্য আমাকে বাছাই করেছো। এই জন্য আল্লাহ তোমার অসংখ্য শুকুর। এই নিয়ামত মনে করে, এটাকে নিয়ামত মনে করে শুকুর আদায় করা, এ একটা বড় সাবজেক্ট। আমি যে মাদ্রাসায় আসতে পেরেছি, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারতেছি, কোরআন শরীফের সাথে আমি সময় দিতে পারতেছি, এটা বিশাল বড় এক নিয়ামত মনে করা। এটাকে যখন তুমি নিয়ামত মনে করবে, তখন তোমার ভিতরে শুকুর আসবে। আর শুকুর যখন আসবে, তখন মহান রব্বুল আলামিনের ওই যে ওয়াদা, লাইন শাকারতুম লা আজিদান্নাকুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকুর আদায় করতে পারো, তাহলে আমি তোমার এই নিয়ামতকে আরও বৃদ্ধি করতে থাকব, অবশ্যই অবশ্যই বৃদ্ধি করতে থাকব। তার মানে তোমাকে এই কোরআন শরীফের সাথে তেলাওয়াত করা, এর সাথে লেগে থাকা, এটা বারবার পড়তে থাকা, মুখস্থ করতে পারা, এই কাজের ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার প্রতি সাহায্য আসবে। এই জন্য আল্লাহ তাআলা আমাকে তোমাকে এই যে মহাগ্রন্থ আল কোরআন এই পাঠ করা, এই কাজে যে আল্লাহ তাআলা নিয়োজিত করেছেন, এর জন্য কি করা? শুকুর আদায় করা। 1 নম্বর কাজ, এটা মনে রাখতে হবে। এটা মনে করতে হবে যে আমি এই পৃথিবীর বুকে সব থেকে শ্রেষ্ঠ কাজে আছি, এর মতন শ্রেষ্ঠ কাজ আর পৃথিবীর বুকে নাই।
এখন তোমাদের অবস্থা হইতেছে এমন, তোমাদের কাছে শ্রেষ্ঠ কাজ মনে হয় বসে বসে মোবাইল দেখা। যে মোবাইল যদি একটা পাইতাম, টাচ মোবাইল, সারাদিন এটা গেমস খেলতাম বা বিভিন্ন কিছু দেখতাম, তাহলে মনে হইতো সব থেকে আমি দামি আমলে আছি। কিন্তু সব থেকে জঘন্য আমল হলো এই মোবাইল। সব থেকে নিকৃষ্ট আমল কি? মোবাইল। আর সব থেকে শ্রেষ্ঠ আমল এই মহাগ্রন্থ আল কোরআনের সাথে লেগে থাকা। এখন মনের ভিতরে তোমার এটা আনতে হবে, আমি যে কোরআন তেলাওয়াত করি, এই তেলাওয়াতের সাথে আসি, আমি সব থেকে শ্রেষ্ঠ আমলে আছি, আমি সব থেকে শ্রেষ্ঠ মানুষের মধ্যে আছি, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নাই। এটা যখন তুমি আর আমি মনে করতে পারবো, তখন আল্লাহর প্রতি শুকুর আসবে। তাহলে তখন তোমার মনের ভিতর খারাপ লাগবে না যে আমার বাপ মা মাদ্রাসায় দিল এখানে পড়ার জন্য, অন্য জায়গায় যদি দিত কত ভালো হতো, স্বাধীনভাবে চলতাম, ঘুরতাম, ফিরতাম। এই ধরনের বিষয়টা আর মনের ভিতর আসবে না। এই জন্য আমরা সকলেই প্রথম যে বিষয়টা, এটা ভিতরে নিয়ে আসবো যে আল্লাহ তাআলা আমাকে মাদ্রাসায় এনেছেন, কোরআন শরীফ তেলাওয়াত করার কাজে লাগাইয়েছেন এবং এই মুখস্থ করার কাজে লাগিয়েছেন। এই কারণে এটাকে নিয়ামত মনে করা এবং এই নিয়ামতেরকে শুকুর আদায় করা। পারবো ইনশাল্লাহ করতে? 1 নম্বর।